আজ থেকে শুরু হলো নিমন্ত্রণ খাওয়া, এখন বেশ কয়েকটা দিন পরপর চলতেই থাকবে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. চারিদিক থেকে অনেক আওয়াজ আসছে, বুঝতেই পারছো আজকে অনেকটাই দেরি করে উঠেছি। দেরি করে উঠেওছি, আর তার সাথে সাথে একটা খুব বড় সড়ো প্রবলেম হয়ে গেছে। রাকেশ কালকে আমাকে বলেনি ওর যে ডোমজুড়ের প্রোগ্রাম ছিল, ডোমজুড়ের প্রোগ্রাম সেরে ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়েছে। আমাকে বলেছে সকালবেলা 9টার আগে ডাকতে না। আমি তো ভেবেছিলাম টোটোতে নাহলে ভ্যানে চলে যাব। এখন আমি টোটোকে ফোন করলাম, পারবে না, ভ্যানকে ফোন করলাম, পারবে না। খুব প্রবলেম হয়ে গেল, কী করে যে যাবো কে জানে। প্রথম কথা এতগুলো ব্যাগ থাকে, তারপর আবার ঝনককে নিয়ে যাব, অনেকটাই মানে ঝামেলা হয়ে যাবে যদি ট্রেনে যেতে হয়। ট্রেনে ওই সময়টায় যা ভিড় হয় চাকদাতে, প্রচণ্ড ভিড় হয়। কারণ রাকেশ ঘুম থেকে না ওঠা পর্যন্ত বুঝতেও পারছি না কী করবো। আমার কাছে যার যার নাম্বার ছিল সবাইকে ফোন করেছি, খুব অসুবিধা হয়ে যাবে। আর আজকে তাড়াতাড়ি যেতেই হবে, ঝনকের ড্রেসপত্র এখানে নেই। যদি আমি এখান থেকে 10টার সময় বেরোই তাহলে বাড়িতে গিয়ে ওকে ড্রেস পরিয়ে তারপরে স্কুলে নিয়ে যেতে গেলে দেরি হয়ে যাবে। কী যে করবো এখন বুঝে উঠতে পারছি না। সকালবেলা ঘুম থেকে উঠেই বড় সড়ো বিপদে পড়লাম। দেখা যাক কী করি। চলো এবার আজকের মতো ব্লগটা শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি।
একদিকে কাজ করছিলাম আর আরেকদিকে ভাবছিলাম কি করা যায়। অনেক কিছুই মাথায় আসছিল। ঝনক যার সাথে স্কুলে যায়, মানে আমাদের স্কুলের যিনি ড্রাইভার সুব্রতদা, ওনাকেই ভাবলাম যে একবার ফোন করে দেখি, আমাদের স্কুলে না গিয়ে একবারে পালপাড়ায় চলে আসতে, তারপরে আমাদের গাড়িটা নিয়ে আমাদেরকে একটু নিয়ে যাবে। এরপরে এটাও ভেবেছি যে মা ট্রেনে চলে যাবে আর আমি ঝনককে নিয়ে ব্যাগপত্র নিয়ে রাকেশের সাথে যেমন যাই তেমন যাব, গিয়ে আমি তাড়াতাড়ি করে ঝনককে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দেবো। কিন্তু অনেক রকম ভাবা সত্ত্বেও শেষ পর্যন্ত প্ল্যানটা হলো অন্যরকম। আজকে বাবার খাবার গুছিয়ে নিয়ে যাব, শুধু বাবার না, বাবার আর ঝনকের খাবার গুছিয়ে নিয়ে যাব। মা তো আজকে উপোসই থাকবে যতক্ষণ না চতুর্দশী কাটবে, আর আজকে আমাদের নিমন্ত্রণ আছে, ওই জন্যই ভাবছিলাম যে ব্যাগপত্র তো ভালোই বড় হবে, ট্রেনে কিছুতেই যেতে পারবো না। ওই যে তোমাদেরকে বললাম চাকদায় নামতে গিয়ে একেবারে জীবন শেষ হয়ে যায় ওই টাইমটাতে, মানে 10টা 10:30 নাগাদ, স্কুল টাইম অফিস টাইম, ভিড় তো হবেই। শেষ পর্যন্ত সমাধান হলো। রাকেশের পরিচিত একজন টোটোওয়ালা দাদা, ফোন করেছিলাম, উনি বললেন যে উনি কাউকে পাঠিয়ে দেবেন। নিশ্চিন্ত হলাম।
দিয়া শিব পুজো করছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ওঠ ওঠ ওঠ। এই চটি পড়, চটি পড়, তাড়াতাড়ি এসো। কি হলো? এইবারে তো দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, হ্যাঁ শিব পুজোটা দেখে আমরা তাড়াতাড়ি করে স্কুলে যাবো, তাড়াতাড়ি আসো। শিব ঠাকুরকে কি সুন্দর সব জিনিস দেবে, আয় আয় আয়, নাম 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 নাম, তাড়াতাড়ি নাম, নাম পড়ো, নাম পড়ো, চটি পড়ো, চটি পড়ো, দেখ না পুজোটা হয়ে গেল, তাড়াতাড়ি নাম, নামো নামো নামো।
প্রত্যেক দিনকার অভ্যাসবশত আজকেও ঘুম থেকে উঠতে চাইছিল না, তারপরে পুজো দেখতে যাওয়ার দোহাই দিয়ে ঘুম থেকে তুললাম। দেখো প্যান্টটা কালকে উল্টো পরেই ঘুমিয়ে পড়েছে। তখন বেজে গেছে 8টা 20, আর আমরা ঠিক 9:30টার সময় বেরোবো। ঝনক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত অবান্তর সব প্রশ্ন করছিল, মা তো রীতিমতো রেগেই যাচ্ছিল।
আর তার সাথে আমিও রেগে যাচ্ছিলাম। আমার ঠাকুর ঘরটা বড্ড ছোট, মায়ের পুজো করতে একটু প্রবলেম হচ্ছে ঠিকই, কিন্তু কিচ্ছু করার নেই, কী আর করবো বলো, যেখানে যেমন সেখানে তো তেমন করেই করতে হবে। আমিও কিন্তু শিবের মাথায় আজকেই জল ঢেলেছি। ওই যে গতকালের ভিডিওতে তোমাদেরকে বললাম না, প্রত্যেক সোমবারই আমি শিব ঠাকুরের কাছে একটা করে বেলপাতা দিই আর একটা করে মোমবাতি জ্বালাই, সেটা ঝনকের জন্য করি। আর আজকে সোমবার, তার মধ্যে আবার চতুর্দশীটা এখনও ছাড়েনি, তাই আজকেই আমি শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছি। প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে নিজে যখন করেছি তখন তো কিছুই তোমাদের সাথে ক্যাপচার করে শেয়ার করতে পারলাম না, কিন্তু মা যখন শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছে তখন পুরোটাই ক্যাপচার করেছি, তোমাদের সাথে শেয়ারও করছি। একদিকে কিন্তু ভালোই হয়েছে গতকাল মা এসেছে বলেই এত সুন্দর করে আমার শিব ঠাকুর পুজো পেল। নাহলে আমি যদি একা একা পুজো দিতাম হয়তো এত নিয়ম নিষ্ঠা মানতেও পারতাম না।
শিব ঠাকুর দুধ দিয়ে চান করেছে দেখেছো?
হ্যাঁ।
তুমি করবে?
না।
তুই দুধ দিয়ে করবে?
না।
তুই কি দিয়ে করবে?
জল।
জল আর তেল।
হ্যাঁ।
জল আর তেল।
হ্যাঁ।
মা তো এইদিকে পুজো সেরে রেডি হয়ে গেছে, তাই মাকে বললাম তুমি ঝনককে একটু খাইয়ে দাও, আমি তাড়াতাড়ি করে এদিকে খাবারগুলো গুছিয়ে নিজে রেডি হয়ে নিই। আর এই যে শিব ঠাকুরের প্রসাদ, তোমরা সবাই একটু একটু করে নিয়ে নিও। ঝনকের এখন আমাদের ঘরের এই প্লেসটা হয়েছে একটা খুব অন্যতম প্রিয় প্লেস। এখানে বসে বসে ছবি আঁকে, এখানে বসে বসে পড়াশুনো করে। আজকে আমাদের রান্নার দিদির প্রায় মোটামুটি সব রান্নাই হয়ে গেছে। এইখানে আজকে করিয়েছি আলু, পেঁয়াজ আর গাজর দিয়ে একটা ভাজা, ঝনককে আজকে টিফিনে দেবো বলে। ও তো আলু ভাজা খেতে খুব ভালোবাসে, ওই জন্যই। রাকেশ ভ্যালেন্টাইন্স ডের দিন যে ব্যাগটা আমাকে গিফট করেছিল, আজ থেকেই ওটা স্কুলে নিয়ে যাব। আমার যে আগের পুরোনো ব্যাগটা ছিল সে ব্যাগটা একটু হালকা হালকা ছিঁড়ে ছিঁড়ে গেছিলো। ছিঁড়ে ছিঁড়ে গেছিলো বলতে চেনের দিকটা একটু ছিঁড়ে গেছিলো, ব্যাগটা এমনিতে পুরোটা মজবুতই ছিল। কিন্তু ভাবলাম যে আজকে নতুন ব্যাগটা নিয়েই যাওয়া যাক, যখন গিফট করে দিয়েছে তখন কেন আর নেবো না। রাকেশ কীভাবে যেন আমার মনের কথাগুলো বুঝে যায়, মানে আমার যে জিনিসটা দরকার ও যে কী করে বুঝে যায় কে জানে। কয়েকদিন ধরেই আমার ব্যাগের চেনটা ছিঁড়ে গেছিলো, আমি ভাবছিলাম ব্যাগটা চেঞ্জ করলে হয়। হঠাৎ করে ভ্যালেন্টাইন্স ডের দিন এই ব্যাগটা আমাকে গিফট করলো, আর ব্যাগটা খুব মজবুত, দেখতে যেমনই হোক না কেন, আমার পারপাস মেটা নিয়ে কথা। এর মধ্যে আমি দুনিয়ার মানে রাজ্যের জিনিস নিয়ে স্কুলে যাই। মায়ের একটু হেল্প নিয়ে ব্যাগপত্রটা গুছিয়ে নিলাম, এবার তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। সকালে মা থাকলে কত কাজে হেল্প যে করে। অবশ্য আজকে রাকেশের হেল্পটা পাইনি, রাকেশ এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, আসলে অনেকটা দেরি করে ঘুমিয়েছে, সেই 4টের সময়, মানে ধরো ওই ভোরের সময়ই ঘুমিয়েছে। আমি শুধু রেডি হবো আর বেরোবো। এবারে তাড়াতাড়ি করে রাকেশকে ডেকে দিই, নাহলে ওরও দেরি হয়ে যাবে এরপর। আজকে স্কুল করে একটু শিব পুজোর নিমন্ত্রণ খেতে যাবো, তাই জন্য স্কুল থাকা সত্ত্বেও নতুন জামা পরে নিয়েছি। আর যে টোটোর প্রবলেমটা হয়েছিল সেটা একেবারে মিটে গেছে। অন্য একজনকে ফোন করেছিলাম, উনি আবার আরেকজনকে পাঠাবেন। আসলে এখন স্কুল টাইম বলে স্কুল টাইমে সবাই খুব ব্যস্ত থাকে, সবারই প্যাসেঞ্জার থাকে, তারপরে মানে রেগুলার প্যাসেঞ্জার থাকে যারা স্কুলে যাতায়াত করে, ওই জন্য আমরা যেহেতু একদিন যাচ্ছি, রোজ যাচ্ছি না, তাই জন্য অসুবিধা হয়ে যায়। কিন্তু পেয়েছি ভাগ্যক্রমে, মানে সৌভাগ্যক্রমে। এখন ঝনক এখানে রেডি, আমরাও রেডি। ঝনককে বাড়িতে নিয়ে গিয়ে আগে রেডি করিয়ে তারপর নিয়ে যাবো, ওই জন্য 9:30 বেরোতে হচ্ছে, নাহলে তো 10টাতে বেরোলেও হতো। আর রাকেশ ঘুম থেকে উঠেছে 9টার সময়, উঠে এখন ও নিজের মতো নিজে রেডি হয়ে বেরোক, আর আমরা আমাদের মতো বেরোই। আজকে আগে আমরা বেরোবো, রাকেশ পরে বেরোবে।
খারাপ সব কাজ বাবাকে বলতে হয়, মাকে বলতে হয়। এখন থেকে ওই জিনিসটা শিখে গেছে, বাবাকে বলবে না তো।
কোথায় ও পালিয়েছে, কোথায়? ওই যে
শোনো, যদি সব কথা বাবাকে বলো তাহলে কিন্তু বাবা অতটাও বকবে না, কিন্তু বাবা যদি পরে জানতে পারে তাহলে কিন্তু বেশি বকবে। বেরিয়েও খেলনা নিতে গেছিল, বেরিয়ে বুড়ো আঙুলে কামড়ে দিয়েছে জোর।
কি হয়েছে?
কালকে
সব কথা বাবা মাকে বলতে হয়, বাবা মা সব কথা জানতে পারে।
তুই হাসছিস কেন নির্লজ্জের মতো? তুই অসভ্যের মতো হাসছিস কেন? একদম তুলে আসার মেরে দেবো একখানা।
ঝনক কিন্তু এমনিতে খুব ভালো, কিন্তু মাঝে মধ্যে একটু দুষ্টুমি করে ফেলে। সত্যিই তাই, কালকে বেরির হাতে কামড়ে দিয়েছে। ওরা একটা খেলনা নিতে গেছিলো, ওই জন্য কি দুষ্টুমি করেছে ভাবো তো। শুধু এইটুকু দুষ্টুমি করেছে তা কিন্তু নয়, বেরির হাতে কামড়ে দিয়ে সেই দোষটা আবার চাপিয়েছে চেরির ঘাড়ে, মানে চেরি নাকি বেরিকে কামড়ে দিয়েছে। শুধু ভাবতে পারছো দুষ্টুমির লেভেলটা? আর এখানে বাবা বকবে বলে দিয়ার পেছনে গিয়ে আশ্রয় নিয়েছে।
চললাম, তুমি ওই করো, চললাম। এই যে হাতে দেখো কি
একটু টাটা করো।
দেখেছো?
ওটা রেখবো কি? ওটা তো আমি কালকে বলেছি।
ওই যে এক্ষুনি তোমাদেরকে বললাম আজ আমরাই আগে বেরোবো, বাড়িতে বাবার জন্য নিয়ে যাচ্ছি লাউ শাক, বাবা খুব পছন্দ করে। আজ আর রাকেশের টিফিনটুকু গুছিয়ে দেওয়ার টাইম পাইনি আমি। বাবাকে টাটা করে দিয়েছে ঝনক। এবারে আমরা তিনজনে মিলে চললাম স্কুলের উদ্দেশ্যে। অনেক দিন সিঙ্গার ঝনকের গান শোনানো হয় না, চলো শোনা নেওয়া যাক।
आज की रात मजा उसमें का आँखों से जिए अरे गड़बा अरे दिन तातरी जिए अरे गड़बा अरे दिन तातरे
ঝনকের এই গান শুনে আমার এত হাসি পায়, তোমাদের সাথে শেয়ার না করে পারি না। এই গানটা কম করে না হয় অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। ঝনকের এইসব লিরিক্স না জানা গানগুলো কি তোমরা মাঝে মধ্যে শুনতে চাও?
তোমাকে আজকে রান্নার পিসি দেখো কি করে দিয়েছে, মিনি রুটি, দেখেছো? এই যে মিনি রুটি, খাবে তো? স্কুলে গিয়ে মিনি রুটি খাবে। এই যে মিনি রুটি আর এখানে আলু ভাজা, ঠিক আছে? এটা আন্টিদেরকে বলবে খুলে দিতে আলু ভাজাটা, ঠিক আছে? নিজে খুলতে যাও না, পড়ে যাবে কিন্তু। ভালো পছন্দ হয়েছে টিফিনটা?
ঠিক আছে, চলো। স্কুল কমপ্লিট করে ওপরে এসে গেছি, একটুখানি টাচ আপ দিয়ে নিলাম, একদম মানে বিধ্বস্ত হয়ে গেছিলাম। এবারে নিচে যাব আর যাব নিমন্ত্রণ খেতে। তোমাদেরকে সকালেই বললাম না আজকে একটা শিব পুজোর নিমন্ত্রণ আছে, কাল রাতেও ছিল, কাল রাতে যেতে পারিনি, রাকেশ ছিল না বলে একা ইচ্ছে হয়নি। আজ তো আমরা সবাই মিলে যাব, তাই জন্য আজকে কোনো প্রবলেম নেই। ঝনক স্কুল থেকে ফিরলে মা ওকে খাইয়ে দেবে। এখন যাচ্ছি, গিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো।
কি আজকে ফ্রেন্ডসদেরকে মেরেছিস?
কি হয়েছে ওর?
ফ্রেন্ডসদেরকে মেরেছিস না? কি আছে?
এই কি গান করছিলি?
রুমা ম্যাডামকে
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে।
বড় হয়ে আর করিস না এই গানটা।
এ কি গান, তোমার দেখা নাই রে, তো কি চিৎকার করতে করতে গান করতে করতে যাচ্ছে।
তুই গান করতে করতে স্কুলে যাস এসব গান করতে করতে?
হ্যাঁ, আমি ওই পার থেকে শুনতে পাচ্ছি যে ও চিৎকার করে গান জানো ঠিক আছে। তোর মা চলে যাচ্ছে, যা
এই আমার সাথে ফেরাস না, না যাবে না।
যাবি না?
এই চুপ কর তো তুই। আমি এখন ডাক্তারবাবুর কাছে যাচ্ছি ইঞ্জেকশন খেতে। ইঞ্জেকশন খেতে যাবি?
ভালো ইঞ্জেকশন নেবে।
আমরা একসাথে থাকলে এগুলো হতেই থাকে। আর এই দুটো মেয়েকে দেখছো কেমন শুরু করেছে, ঝনক যাতে আমার সাথে যাওয়ার জন্য বায়না করে তার ব্যবস্থাই করে যাচ্ছে সমানে। ওই কয়েকজনকে টাটা করে এবার আমরা চললাম, তার কারণ সবাই আজকে যাচ্ছে না, প্রত্যেকেরই কিছু না কিছু কাজ পড়ে গেছে। রুমও যাবে, কিন্তু রুম এখন চেরিকে হ্যান্ড ওভার করতে গেছে বাড়িতে। বাড়িতে হ্যান্ড ওভার করে দিয়ে তারপরে আমাদের সাথে জয়েন করবে। আমাদের স্কুলের তরফ থেকে নিমন্ত্রণ পড়লে আমরা কিন্তু এইভাবেই একসাথে হৈ হৈ করতে করতে যাই, বেশ মজা হয়। আজ মা যেতে পারলো না, কেননা চতুর্দশী কাটেনি, মা তো একেবারে স্ট্রিক্টলি মানছে, আর অনেকে এই কারণেই আজ যায়নি। কিন্তু আমরা যারা যারা যাচ্ছি গিয়ে একেবারে পেট পুড়ে খেয়ে এসেছি। স্কুল ছুটি হওয়ার আগেই আমরা বেরিয়ে গেছিলাম, আসলে আমাদের প্রত্যেকের এতটাই খিদে পেয়েছিল ওই জন্যই। পৌঁছে গেলাম, এসেই আগেই শিব ঠাকুরের দর্শন করে নিলাম। তানিয়াদিদের বাড়িতে প্রত্যেক বছর এই পুজো হয়, আর প্রতি বছরই আমাদের নিমন্ত্রণ থাকে। আর ওই যে একটা নিমন্ত্রণ পড়া মানেই আমাদের হই হুল্লোড় করতে করতে যাওয়া। আমাদের মধ্যে থেকে দুজন এখনও এসে পৌঁছয়নি, ওই জন্যই বসে বসে ওয়েট করছি। খিদেতে এত পেট চৌচৌ করছে, আর মনে হচ্ছে না যে বসে ওয়েট করি। সবাই এসে পৌঁছানোর সাথে সাথেই তাড়াতাড়ি করে বসে পড়লাম, আর একটা সেকেন্ড ওয়েট করিনি। কেননা স্কুলে অত পরিশ্রম করার পর, অত চিৎকার চেঁচামেচি করার পর সবার পেটে রীতিমতো ছুঁচো দৌড়চ্ছে। যে কোনো পুজো বাড়িতে যদি খিচুড়ি না হয় তাহলে খাওয়া দাওয়াটা যেন ইনকমপ্লিট লাগে। তবে আজকে পাতে প্রথমেই পড়েছে খিচুড়ি, একেবারে গরম গরম ধোয়া ওঠা, তার সাথে বেগুনি, সেটাও একেবারে মচমচে, আর সেই সাথে বাঁধাকপির ঘন্ট। শীতকালে যেটা খিচুড়ির সাথে খেতে খুব ভালো লাগে। ভাতের ব্যাপারে ডায়েট করলেও খিচুড়ির ব্যাপারে অতটা ডায়েট করলাম না, আর একটু নিয়ে নিলাম। খিচুড়ি শেষ করে একেবারে শেষ পাতে ছিল চাটনি আর তার সাথে রসগোল্লা।
বাড়িতে এসেই দেখছি এসে গেছে অরিফ্লেমের একটা পার্সেল। এর মধ্যে কী কী আছে সেটা আমি এখনও ঠিক বুঝতে পারছি না, অনেক বড়। একটা জিনিস জানি আর বাকিগুলো জানি না, তোমার সাথে শেয়ার করছি। দাঁড়াও খুলি। ব্যাস, একটা পার্সেল দেখলেই হয়েছে। এটা তোর? হ্যাঁ, কোনো একটা পার্সেল এলে এটা তোর? বাহ বাহ, কোথায় আছিস নিয়ে? বাহ।
বেশ কয়েকদিন হলো মা অরিফ্লেমের মেম্বারশিপ নিয়েছে, আর মা মেম্বার হওয়ার পর থেকে মাঝে মধ্যেই অরিফ্লেম থেকে কিছু কিছু জিনিস পারচেজ করছি, আর তাতে কিন্তু বেশ অফারও পাচ্ছি।
বাবা, শরীর খারাপ লাগছে। বাবা, শরীর খারাপ লাগছে।
হ্যাঁ। না না না,
না, শরীর খারাপ লাগছে।
আমি এসছি না, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
শরীর খারাপ লাগছে।
এই ঢপ দিবি না কিন্তু,
শরীর খারাপ লাগছে।
ঢপ দিবি না কিন্তু,
শরীর খারাপ,
একদম ঢপ দিবি না।
শরীর খারাপ লাগছে। শরীর খারাপ।
এবার কোলে নিয়ে আদর করে দেবো, ঠিক হয়ে যাবে এক্ষুনি। কোলে নিয়ে আদর করে দেবো, শরীর খারাপটা ঠিক হয়ে যাবে।
তখনও আমরা বুঝতে পারিনি একটু পরে এই কাণ্ড ঘটবে। মা তো আজকে সকাল থেকে উপোসই ছিল প্রায়, শুধু চা খেয়েছে। রাকেশ তাই জন্য মনে করে যখন ফিরেছে অফিস থেকে মায়ের জন্য নিয়ে এসেছে সিঙ্গারা। আর পালপাড়া সিঙ্গারা যে কতটা টেস্টি আমার ভ্লগে তোমরা অনেকবার শুনেছো। মায়ের নাম করে পালপাড়ার সিঙ্গারা এসেছে বাড়িতে ঠিকই, কিন্তু আমরা সবাই একটা করে ভাগ বসিয়েছি।
আমাকে রোগা থাকতে দেবে না? তুমি তো নিজে ওয়েট বাড়াচ্ছ, আমারটাও বাড়াবে।
আর্টিজিয়ানের ওখানে গেলাম মালপোয়া খুঁজতে, মালপোয়া পেলাম না,
কি ঠেকুয়া নিয়ে এসছো?
এই ঠেকুয়া পেলাম না, মালপোয়া নিয়ে এসেছি।
আমি খাবো না।
আজকে খুব খারাপ লাগছে, নিজের ওপর রাগ হচ্ছে। ঝনক একভাবেই বলছিল শরীরটা খারাপ লাগছে, কিন্তু আমরা ভাবলাম যে পড়তে না যাওয়ার বাহানা, তাই জন্য পড়তে পাঠিয়েছিলাম। আর রাকেশ পড়তে দিয়ে বাড়ি ফেরার সময় দেখো কি নিয়ে এসেছে, মালপোয়া। ওর খাওয়া আর শেষ হয় না।
তো দেখো এই লোকটাকে, এই লোকটা আমাকে রোগা থাকতে দেবে না।
লোকটা না ছেলেটা,
লোক তুমি বুড়ো,
না মন খারাপ লাগে।
40 বছরের কাছাকাছি বয়স হচ্ছে ছেলে,
কোথায় 40, এখনো বহুত দিন বাকি 40 হতে,
যতই বহুত দিন, কয়েক বছরের মধ্যে তোমার 40 হয়ে যাবে।
কয়েক বছর মানে অনেক।
আমি এটা খাবো না, এটা লুচির মতো লাগছে পুরো, আমি খাবো না ময়দার জিনিস, আমি খাবো না, এটা ময়দা। তুমি যতই মুখে এক্সপ্রেশন দাও খুব ভালো খেতে এইসব করো, আমি খাচ্ছি না এটা, আমি তোমার ফাঁদে পা দেবো না।
খুব ভালো খেতে না, দারুণ খেতে।
আমার ওয়েট আমি এখন কমাতে চাইছি।
কি অসভ্য দেখেছো, আমি যতই না খেতে চাই না কেন আমার সামনে বসে বসে এমন এক্সপ্রেশন দেবে আর খাবে, আমি তখন খেতে বাধ্য হই। তবে আজকে আমি একেবারে প্রতিজ্ঞা করেছিলাম এটা খাবো না, আর আমার প্রতিজ্ঞা আমি রেখেছি, যতই ও আমাকে মচকানোর চেষ্টা করুক না কেন।
তুমি কি আর, তুমি এই যে তুমি কি আরম্ভ করেছো দেখো, এদিকে ওঠো, এই যে
খেয়েছি দুখানা, এতটা খিচুড়ি খাবো না, হাফ খাবো। এই হাফটা কমিয়ে দাও। এই কোলাজ দেখো একবার, কোলাজকে দেখো সবাই তোমরা।
তুমি খাবে রাত্রিবেলা
চুলের ঝুড়ি দেখো মাথায়, ওর বাবা মায়ের সব টাকা শেষ হয়ে যাবে চুল কেটে কেটে।
চুল কেটে কেটে আর চুলের যত্ন নিতে নিতে।
রে
বাবা মা টাকা দিয়ে চুল কাটে না তো, নিজেরা কাটে।
হাসিটা দেখো একবার কি দিয়ে দিল।
তোমরা একটা জিনিস দেখো, আমার বাড়িতে প্রত্যেক দিন এই ঘটনাটা ঘটে। সন্ধেবেলা হাবি যাবি যা ইচ্ছে তাই খেতে থাকবে একভাবে, আর রাত্রিবেলা বাড়ি গিয়ে বলে আমার খাওয়া হয়ে গেছে, আমার খিদে নেই।
রাতে খাবো না তো এখন, এখন মোটামুটি 8টা বাজে, ব্যাস ডিনার শেষ।
রাত্রে খাবে না যে সেটা না না রাত্রে ঠিক আছে ঠিক আছে, তুমি রাত্রে রাত্রে খাবে না সেটা মানলাম, কিন্তু রাত্রে খাবে না যে সেটা আমাকে সকাল থেকে ইনফর্ম করতে হয়। রাত্রের খাবারগুলো কে খাবে?
বাহ, তোমরা যে আমাকে খিচুড়ি খাবে সেটা আমাকে ইনফর্ম করতে হবে, তাহলে আমি ইনফর্ম করে দিতাম।
কি বা তোমাকে আমরা খিচুড়ি খাইয়েছি, কিন্তু তোমাকে মালপোয়াও খাওয়াইনি, সিঙ্গাড়াও খাওয়াইনি, ওগুলো খেলে কেন?
এইসব চলছিল, তার মধ্যেই হঠাৎ করে রাকেশের এলো ফোন, আর রাকেশ খাওয়া দাওয়া ছেড়ে দৌড়লো।
বাড়ি ফিরে গেছি, বেশ অনেকক্ষণই হয়ে গেছে। আর তোমাদেরকে সন্ধেবেলা দেখলাম ঝনক বলছে শরীরটা ভালো লাগছে না। আমি ভেবেছি পড়তে না যাওয়ার বাহানা, আর আজকে যদি ওকে পড়তে না পাঠাতাম এরপর থেকে মাঝে মাঝেই বলতে পারে শরীর খারাপ লাগছে পড়তে যাবো না, তাই জন্য পাঠিয়েছিলাম। তখন রাকেশ ওখানে আমাদের বাড়িতে একটু খাওয়া দাওয়া করছিল, তার কিছুক্ষণের মধ্যেই ফোন এলো ঝনকের দিদার, যার কাছে পড়তে যায়। উনি ফোন করে বললেন যে ঝনকের এত শরীরটা খারাপ হয়েছে, সমানে বমি করছে। রাকেশ তো একদম কোনো কিছু না ভেবে একদম দৌড় বাইক নিয়ে গিয়ে দেখলো সিচুয়েশানটা কী হয়েছে, বমি টমি করে ভাসিয়েছে, করে জামা কাপড় পুরো ভিজিয়েছে, করে বসে আছে চাদর টাদর গায়ে দিয়ে। আমাকে ফোন করে বললো দুটো জামা প্যান্ট নিয়ে আসতে। আমি তো তাড়াতাড়ি করে রেডি হলাম, হয়ে জামা প্যান্ট নিয়ে গেলাম। গিয়ে দেখছি ওইটুকু টাইমের মধ্যে গেছি, গিয়ে দেখছি আবার বমি করছে। প্রথমবার তো দুপুরের খাবার সব বেরিয়েছে, আর দ্বিতীয়বার যখন বমি করলো তখন দেখছি শুধু জল। আর ওর যখন বমি হয় দেখেছি, তখন দেখি মানে কিছুতেই সহজে বমিটা কমতে চায় না, হতেই থাকে। তারপরে তো আমরা খুব ভয় পেয়ে গেছি, ভাবলাম যে সেই রকম আবার হলো না তো, ওই যে পরীক্ষার আগের দিন যেমন হয়েছিল ওর না, ইদানিং দেখছি বমির টেন্ডেন্সিটা খুব বেড়ে গেছে। আমার ছোটোবেলায় জিনিসটা ছিল, আমিও ছোটোবেলায় একবার যদি বমি শুরু করতাম কিছুতেই থামতো না, এমনও হয়েছে ইঞ্জেকশন দিয়ে বমি বন্ধ করতে হয়েছে। আমার ধারটাই ও পেয়েছে। কার্মোজাইমটা আগের বারও ওকে খাইয়েছিলাম, খাইয়ে খুব কাজ হয়েছিল, বড়দের ওষুধ, ওই কার্মোজাইমটা একটু খাইয়ে দেওয়া হলো। আর বাড়িতে আসার পর একটু পেটে তেল জল মালিশ করে দিলাম, ওই যে এখনও শুয়ে আছে। আর তারপরে নুন চিনির জল আর মুড়ির জল গ্লাসের মধ্যে করে রেখেছি, ওই একবার করে একটু নুন চিনির জল আর একটু পরে একটু করে মুড়ির জল, এই খাইয়ে যাচ্ছি। আজকে রাত্রিবেলা কিন্তু আমার একটাই ভয়, রাত্রিবেলা ঘুমের মধ্যে না বমিটা করে। এখন তো বলছে শরীরটা ঠিকই আছে, কিন্তু ও বোঝাতে পারে না ওর শরীর খারাপ লাগছে কেমন লাগছে। সন্ধ্যের থেকে আমরা অনেকবার জিজ্ঞেস করেছি, আমি জিজ্ঞেস করেছি, মা জিজ্ঞেস করেছে, তো শরীরটা কেমন লাগছে, কোথায় খারাপ লাগছে, পেটে লাগছে না মাথায় লাগছে না বুকে লাগছে না হাত পা ব্যথা করছে, কিছুতেই ঠিকমতো বলতে পারলো না। তাই না আমি বুঝতে পারিনি। আসলে ওর না সকাল থেকে আজকে খিদেটা একদম ছিল না, একদম খেতে চাইছিল না। আমি ভেবেছি যে আজকে দুপুরবেলা টিফিনে দেখলেই রুটি দিয়েছিলাম, এই যে রুটিটা খেয়েছে বলে পেটটা হয়তো ভর্তি, কিন্তু এইরকম যে হয়ে যাবে হঠাৎ করে বুঝতে পারিনি। মানে দুদিন পর পর শরীর খারাপ লেগেই আছে, বাড়িতে একটার পর একটা লেগেই আছে। এখন দেখা যাক কতক্ষণে পুরোপুরি সুস্থ হয়। আজকে রাত্রে কিছু খাবার দেবো না, এখন শুয়ে থাক, আর আমি এখন ওর কাছেই বসে থাকি, এই অল্টারনেট করে শুধু মুড়ির জল আর নুন চিনির জল খাওয়াতেই থাকি।
যে সমস্ত বাচ্চারা শান্ত হয় তাদের কথা অন্যরকম, কিন্তু যে সমস্ত বাচ্চারা প্রচণ্ড দুরন্ত হয়, তাদের যখন শরীর খারাপ হয়, তারা যখন শুয়ে থাকে, ব্যাপারটা সত্যি খুব অড লাগে। আমার আজকে এত খারাপ লাগছিল ওর জন্য। অন্যদিন বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় ওপর নিচ এই করতে থাকে, আজ একভাবেই শুয়ে আছে। আজকের ভিডিওটা না হয় এখানেই থাক, কালকে আবার নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা করব।